প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে, ডুবেছে এ তরী।
টলিউডের পর্দায় একেবারে নতুন জুটি ইধিকা পাল ও দেব। খাদানের মাটিতে সেই নতুন প্রেমেরই প্রথম ঝলকেই বোঝা গেল, খাদান ছবিতে শুধু অ্যাকশন নয়, প্রেমেও ঝড় তুলবেন দেব। আর তাই তো বৃহস্পতিবার খাদান ছবির প্রথম রোমান্টিক গান কিশোরী গান মুক্তি পেতেই টলিপাড়া ভাসল ইধিকা ও দেবের প্রেমের রসায়নে। কিশোরী গানটি গেয়েছেন রঞ্জিত ভট্টাচার্য ও অন্তরা মিত্র। এই ছবিতে সুরও দিয়েছেন রঞ্জিত ভট্টাচার্য। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি তো কি ভাবিছিস, অ্যাকশনটা ভুলে গেছি, দেবের এই সংলাপেই খাদান ছবি নিয়ে অনুরাগীদের উৎসাহ কয়েকগুণ বাড়িয়ে দিয়েছিল। তাতে সম্প্রতি ঘৃতাহুতি পড়ল 1 মিনিট 14 সেকেন্ডের টিজারে। আর তা দেখে যা বোঝা যাচ্ছে, নতুন এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করছেন দেব। বাবা ও ছেলের ভূমিকায় দেখা যাবে টলিউড সুপারস্টারকে। যিশুকেও দুটি লুকে দেখা গিয়েছে, তবে সেটি তরুণ বয়স এবং বৃদ্ধ বয়সের। নতুন বছরের শুরুতেই খাদানের প্রথম ঝলক। সুরিন্দর ফিল্মসের সঙ্গে যৌথভাবে খাদান ছবি প্রযোজনা করেছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। ইতিমধ্যেই ছবির দুটি গান প্রকাশ্যে এসেছে। রাজার রাজার পাশাপাশি হায় রে বিয়েও দর্শকদের প্রশংসা পেয়েছে। বড়দিনেই দেবের জন্মদিন। এই উপলক্ষে প্রতিবছর অনুরাগীদের জন্য নতুন সিনেমা উপহার হিসেবে নিয়ে আসেন তারকা। টনিক, প্রজাপতি, প্রধানের পর এবার খাদানের পালা।